হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি বান্টি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটা সুন্দর ব্লগ ভিডিও। সকালবেলায় মাকে বললাম তুমি জল টেনে দাও বালতিতে করে, আমি বাবুর ন্যাকড়াগুলো আজকে আমি ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো তো অভ্যাস করতে হবে, তাই না? শ্বশুরবাড়িতে গিয়ে আবার তো করতে হবে, তো তার জন্য একটু একটু করে চেষ্টা করি। তো বললাম কি না, জল টেনে দাও, আমি ধুয়ে নিচ্ছি। আর মায়ের বাসি কাজকর্ম সারা এইমাত্র হলো, আর আমিও এই একটু আগেই ঘুম থেকে উঠলাম, কারণ রাত্রেবেলায় এখন রাত জাগতে হয় বেশিরভাগ, তো ঘুম হয় না খুব একটা ভালো। ভোরের দিকে এত পরিমাণে ঘুম পাই মনেই হয় না যে উঠি, কিন্তু ওই যে বাবু একবার ঘুমায়, একবার ওঠে, একবার হিসু করে, একবার পটি করে, এই করতে করতে এগুলো পরিষ্কার করতে করতে মানে রাখতে রাখতে আর ঘুম হয় না। কত দিন হয়ে গেল ভালো করে ঘুমই পাড়তে পারিনি, মানে প্রায় এক মাস হয়ে গেল। অনেক শরীরে আমার অনেক ঘুমের ঘাটতি আছে, অনেক মানে দুর্বল আছে শরীরটা, মানে কি বলো তো, হট করে উঠে দাঁড়ালে পরে মাথা ঘোরে, চোখ মুখটা পুরো অন্ধকার লাগে, এরকম হয়। তো এরকম হচ্ছে আমার সাথে। কি কি খাবো তোমরা একটু কমেন্ট করে জানাও। ঘুমের ঘাটতি তো আছেই, তারপরে আবার হচ্ছে হয়তো শরীরে ভিটামিনের কিছু ঘাটতি আছে। আর যেহেতু বাবু পেটে থাকতে তোমরা শুনেছো যে আমার রক্ত কম ছিল, তো সেটারও একটা ঘাটতি আছে, বুঝতে পারলে? বাবু যেহেতু হয়েছে ওদিক থেকে আরও যেটুকু রক্ত কম ছিল আরও অনেকটাই রক্ত বেরিয়ে গেছে, তো সেদিক থেকে অনেকটাই দুর্বল হয়ে পড়েছি। তো এদিকে দেখো মায়ের সকাল সকাল রান্নাও হয়ে গেছে, এখন কিন্তু অনেকটাই বেলা হতে আসলো। তো মায়ের যেহেতু রান্না হয়ে গেছে, আমি বললাম কি রান্নাঘর থেকে হাঁড়িগুলো আমি এই ঘরে এনে দিচ্ছি। মা একটু কাজে ব্যস্ত, মানে রাস্তার ওদিকে গেছে, কারণ আমাদের একজনা ধান ভাঙাতে নিয়ে যাবে, তো তার সাথে রাস্তাতে কথা বলছে। তো এই দেখো একটা টোটোওয়ালা, ঠিক আছে, এই টোটোওয়ালাটা আমাদের ধান ভাঙাতে নিয়ে যায় আর কি প্রত্যেকবার। আমার বাবা জানো তো এতটাই সাদামাটা, আমার বাবা সাইকেলে করে যে ধান ভাঙাতে যাবে মানে সেটাও পারে না, বলে যে সাইকেল থেকে যদি পড়ে যায় এরকমভাবে। আবার যে কারেন্টের বিল দিতে যাওয়া এগুলোও পারে না আমার বাবা, জানো তো। এখন তো তবুও একটু একটু করে শিখছে, আগে তো একদমই পারতো না। আগে আমার মানে বাপের বাড়ির আমার জ্যাঠা কাকা আছে, ওরাই করে দিত এইসব কাজকর্মগুলো। আমার বাপের বাড়ি আমার জ্যাঠা কাকারা এইসব দিক থেকে কিন্তু বেশ ভালো। রান্নাঘরে আমাকে মা বলেছিল ভাতটা একটু কেটলিতে বাড়তে, আমি কেটলিতে সবে ভাতটা বেড়েছি, তারপরে রান্নাঘরে যে ধানের বস্তা টস্তাগুলো নামাচ্ছিলো, তার জন্য আমি আবার এই ঘরে ভাতের হাঁড়ি টাড়িগুলো নিয়ে চলে আসলাম। তো ধানের বস্তা নিয়ে চলে গেছে ধান ভাঙাতে কাকুটা। তারপরে এই দেখো মা এখন বলছে যা আমি করছি। তারপরে এই যে আমি বাবুকে খাওয়াচ্ছি, আর এদিকে মা এই যে ভাত বাড়ছে বাবার জন্য। এখন মাকে নিয়ে যেতে হবে ভাত অনেকটা দূর, আমার বাবা সেই গঙ্গার সাইডে কাজ করছে, অনেকটা দূর। প্রতিদিন এরকমভাবে সকালে কাজকর্ম করার পরে মা রান্না বান্না সেরে এই যে বাবার ভাত নিয়ে যায়। আর সকালে আমাদের বাড়িতে সেদ্ধ ভাত খুব কমই হয়, মাঝে সাঝে হয়, আবার মাঝে সাঝে হয়ও না। তো এই যে তরকারি ভাতটাই বেশিরভাগ হয়, মানে ভাজা ভুজো, তরকারি, নিরামিষ, এগুলো ডাল, এগুলো দিয়েই সকালবেলায় আমরা খাওয়া দাওয়াটা করি বেশিরভাগ। আর এদিকে দেখো আমার স্নান করা হয়ে গেছে, এখন কিন্তু 12টা 1টা বেজে গেছে, স্নান করা হয়ে গেছে। এখন মাথাটাকে ভালো করে চিরুনি করে নিচ্ছি। তো চলো সিঁদুর টিঁদুর পরে নিই। আর আমার মাথায় জানো আগে কত চুল ছিল, বিয়ের আগে আরও অনেক চুল ছিল, আর লম্বা লম্বা চুল ছিল আরও। তো যেহেতু বাচ্চা হয়েছে আর বিয়ের পরে তো সেরকমভাবে যত্ন নেওয়া হয় না, তোমরা সবাই জানো বিয়ের আগে যেটা হয় বিয়ের পরে কিন্তু সেটা আর হয় না। তো যত্ন না নেওয়ার কারণে আর চুল রাত্রিবেলায় না বাঁধার কারণে চুল একদম পুরো উঠে তো শেষই হয়ে গেল। আর কত বড় খোপা হতো জানো আমার, অনেকটা বড় খোপা হতো আর অনেক লম্বা লম্বা চুল ছিল। এখন দেখো কি করব বলো তো, স্নান করে নিয়েছি, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এর আগের দিন কচুর শাক কেটেছিলাম, দেখেছিলে কচুর ডাঁটাগুলো। তো আজকেও কয়েকটা কচুর শাক ছিল, মা বললো যে আজকে কচুর শাক রান্না করব। তো আমি বললাম যে দাও, আমি বসে আছি, আমি কচুর শাক কাটি। আর আমি এই টাইমটায় বাবু ঘুমাচ্ছে, আমি এই টাইমটায় আমি কিন্তু ঘুমাতে পারতাম, কিন্তু ঘুমাইনি কেন জানো তো, ঘুমালে পারে এই যে তোমাদের সাথে ভিডিও কি শেয়ার করব বলো। আমি যদি ঘুমিয়ে পড়তাম তাহলে এই তোমাদের সঙ্গে এই সিনটুকু মানে দেখাতেই পারতাম না আর তুলতেও পারতাম না, মাই কিন্তু এই কাজটা করে নিত। তোমাদের যেহেতু ভিডিও দিতে হবে তার জন্য আমাকে আর ঘুমাতে, আমি আর না ঘুমিয়ে এই যে কচুর শাক কাটতে বসলাম। এই কচুর শাক কাটতে কাটতে কিন্তু ছেলেটা উঠেও কিন্তু পড়তে পারে, ঠিক আছে। শুধুমাত্র তোমাদেরকে ভিডিও পোস্ট করবার জন্য এই যে এইগুলো আমি কিন্তু করি। তার জন্য আরও হচ্ছে শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, মানে ঘুমাচ্ছি না ঠিক মতন, বাবুর জন্য হয়তো ঠিক মতন খাওয়া দাওয়াটাও টাইম মতন হচ্ছে না। ধরো সকালের খাওয়াটা কোনো কোনো সময় 11টাও বেজে যাচ্ছে, 10টাও বেজে যাচ্ছে, এরকম হচ্ছে। কারণ বাচ্চা থাকলে এরকমটা হয়ই, ঠিক আছে। এখন তো তবুও তোমাদের ভিডিও পোস্ট করতে পারছি, জানি না আমি শ্বশুর বাড়িতে গেলে ভিডিও পোস্ট করতে তোমাদের পারবো কি না, কারণ এখানে তবুও বোন একটু তুলে দিল বা বাবুকে একটু বোন ধরলো, আমি সেই সময় এডিটটা করে নিলাম। তো এরকম করে করে কিন্তু করি। কিন্তু যখন শ্বশুর বাড়িতে যাব তখন জানি না ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো কি না। এদিকে আমি ভয়েস দিচ্ছি, ওদিকে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি বাবুর, বাবু হয়তো উঠে পড়েছে।
এদিকে মা বসেছে চাল ঝাড়তে, মানে রান্না করার চাল ছিল না, এই যে চাল ঝাড়তে বসেছে।
তো বন্ধুরা দেখো স্নান করে নিয়েছে অনেকক্ষণ আগে, আর বাবু আমার স্নান করারও আগে বাবুকে ঘুম পাড়িয়েছি। তো বাবু এখনও অবধি ঘুমাচ্ছে, সকালবেলার থেকে তো একবারও ঘুম পাড়াতে পারিনি, এই দুপুরের দিকটাতে তাও 1-1.5 ঘন্টা হয়ে গেল ঘুমাচ্ছে, জানি না কখন যখন সখন উঠে পড়তে পারে। তো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আজকে অরিত্রীর পাপার অরিত্রীর আসার কথা আছে রাত মানে সন্ধ্যার দিকে। তো মা চলো দেখি কি কি রান্না করবে আজকে। আর তো আজকে মাছ আলা এসছিলো, মানে সেরকম কোনো মাছ ছিল না, তাই মাছ পাইনি। মা দোকান থেকে ডিম নিয়ে আসলো, আজকে ডিম রান্না হবে। আর কি কি রান্না হবে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো এখানে ডুমো ডুমো করে পটল কেটে নিয়েছে, এখানে আলু দিয়ে পটল দিয়ে ডিম রান্না হবে। এগুলো কিন্তু আমাদের জমির পটল, ঠিক আছে, বাবা কালকে বিকেলবেলায় তুলে নিয়ে এসেছিলো। আর আমি তো এই যে এখানে কচুর শাকগুলো কেটে দিলাম, দেখতে পারলে তোমরা। কালকে একজন কমেন্ট করেছিলে কচুর শাকের এই মানে আঁশটা ছাড়াইনি কেন। এই আঁশটা ছাড়িয়ে রান্না করলে কি হয় জানো তো, মানে কচুর শাকটা রান্না করলে না ফ্যাচ ফ্যাচে টাইপের হয়, মানে জল কেটে যায়। আর এই আঁশটা সমেত রান্না করলে আঠালো হয়। এই আঁশটা সমেত রান্না করলে মানে আঠালো টাইপের হয় কচুর শাকটা, মানে খেতে ভালো লাগে। আর এখানে দেখো ডিম আর আলুটা মা সেদ্ধ বসিয়েছে, সেদ্ধ বসিয়ে মা ওদিকে গেছে উঠোনটাকে ঝাড় দিতে।
তো এ দেখো মা এখন উঠোন ঝাড় দিচ্ছে, রান্না করতে করতে চলে আসলো উঠোন ঝাড় দিতে, কারণ এক্ষুনি মানে আকাশটা খারাপ হয়ে আছে, হয়তো বৃষ্টি আসবে। আর বৃষ্টি আসলে এই পাতা টাতাগুলো না উঠোনে একদম পুরো আটকে ধরে, তখন একদম উঠোনটা বাজে লাগে। আর বৃষ্টির পর জল হয়ে গেলে আর উঠোনটা ঝাড় দিতে তখন অসুবিধাই হয়। আর তার জন্য মা আগে এই যে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছে। আমার বিয়ের পরেও কিন্তু, আমার বিয়ে হয়েছে 7 বছর হয়ে গেল, আমার বিয়ের পরেও কিন্তু আমার মা বেশ ভালোই ছিল জানো তো, চেহারা টেহারা ভালোই ছিল। তো এখনই রোগে টোগে এরকম হয়ে গেছে। তো এদিকে দেখো মা ওদিকে উঠোন ঝাড় দিচ্ছে, এসে দেখছি উনুনটা নিভে বসে আছে। তো আবার একটু জালটা ঠেলে দিলাম, তারপরে গা এই যে উনুনটা জ্বলছে। উনুনে রান্না করতে আসলে এই একটা জ্বালা হয়, মানে বসে থেকে জাল দিতে হবে, না হলে উনুন নিভে যাবে। আর মা দেখো ফেলে দেওয়া জিনিস কত সুন্দর যত্ন করে তুলে নিচ্ছে। মানে এগুলো কি বলতো, কাঁঠালের ওই যে ভুসি টুসি, ওর ভেতর থেকে মা কাঁঠালের আটিগুলো বেছে নিচ্ছে। কাঁঠালের আটি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু কাঁঠালের আটি সব কিছুতে ভালো লাগে, ডালে, মাছে, চচ্চড়িতে, সব কিছুতে। তো আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো এখন বাবুকে আবারও ঘুম পাড়িয়ে দিয়েছে, স্নান টান করিয়ে, তো বাবু এখন ঘুমাচ্ছে।
আর এখন আমি এখানটাতে ঘুমিয়েছিলাম, বাবু যেহেতু চৌকিতে ঘুমিয়েছিল, তো আমি তার জন্য নিচে এই পাটি পেতে এরকমভাবে একটুখানি শুয়েছিলাম এখানটায়, তার জন্য পাটিটা এই যে ভালো করে তুলে নিলাম। তোমরা কেউ একজনও কমেন্ট করে বলেছো যে আমি আমার মেয়েকে ছাড়া থাকছি কিভাবে। তো মেয়েকে ছাড়া থাকছি, আমারও তো কষ্ট হয়, তাই না বলো? আর মেয়ে যদি এখানে এসেই সবসময় থাকে না, তাহলে কিন্তু ওর পড়াটাও নষ্ট হয়ে যাবে, যেটুকু শিখেছিল ও সব কিন্তু ভুলে যাবে, ঠিক আছে? তো তার জন্য ওকে ওখানেও কিছুদিন রাখা হয়, আবার এখানেও কিছুদিন রাখা হয়। তো এরকমভাবে অ্যাডজাস্ট করেই কিন্তু আমরা রাখছি। আর এখানে সবসময় থাকলে কি হবে বলো তো, আমাকে ভীষণভাবে জ্বালায়, যেহেতু ও ছোট, ও মানে যখন তখন এসে চেঁচাবে, মানে ওর ভাই উঠে পড়ে, মানে খুব জ্বালাতন করে, বুঝলে তো। তো তার জন্য আমরা ভাবি যে ওখানেও কদিন থাক, এখানেও কদিন থাক, তাহলে হয়তো ভালো থাকবে। বাবু খেতে খেতে যেই দুধটা আর খায় না, পরে নষ্ট মানে পড়ে থাকে, সেই দুধটা কিন্তু ফেলে দিই না, এই বিড়ালের বাচ্চাটার জন্য রেখে দিই, এই বিড়ালের বাচ্চাটাকে দিয়ে দিই, ও খেয়ে নেয়।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে তোমার 4টে বাজতে গেল, ঠিক আছে? এখনও দুপুরের খাওয়া খেতেই পারিনি, কেন বলো তো? বাবু অনেকক্ষণ আগে উঠে গেছে, তো ওকে কোলে নিয়ে বসে থেকে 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 খাইয়ে তারপরে এখন আবার ঘুম পাড়ালাম, এখন ঘুমাচ্ছে, এখন হচ্ছে খাবো। আর চলো মা রান্নাগুলো একটু দেখাই তোমাদের। তো এই দেখো ডাল রান্না করেছে। তো আজকে সত্যি মাছ এসেছিল, তো সেরকম কোনো মাছ পাইনি, তাই নেয়নি, ডাল রান্না করেছে।
ওদিকে ডাল তো রান্না করেছে, এদিকে আলু আর একটু পটল ভাজা ছিল, আর এদিকে দেখো আলু পটল দিয়ে ডিমের ঝোল করেছে। ডিমের ঝোলটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে, খেতেও ভালোই হয়েছিল। যেহেতু আকাশে অনেক মেঘ করেছে, বৃষ্টি আসবে, বারান্দাতে তো বেশি জল পড়ে, তো তার জন্য ভাতের হাঁড়ি টাড়িগুলো আজকে ঘরেই আনা হয়েছে, আর ঘরেই আমি খেতে বসেছি। ঘরেও জল পড়ে, তবুও বারান্দার তুলনায় একটুখানি কমই পড়ে। তো এদিকে জলের ঢপটা বলেছিলাম না যে ফেটে গেছে, তো এই দেখো জলগুলো সব এই যে এখানে বোতলে বোতলে করে সব ভর্তি করে রাখা হয়েছে। জলের ঢপটার একদম পেছন দিকে মানে ফেটে গেছে। আর এদিকে আমি বাবুর জন্য গরম জল বসিয়েছি, তো জলটা এই যে এখন আমি ফ্লাক্সে ঢেলে রাখছি। ফ্লাক্সটা অনেকটাই ছোট, যদি আজকে এই যে বিকেলবেলায় যদি জল গরম করে রাখি তাহলে কিন্তু কালকে সেই সকাল 10টা 11টা অবধি জল চলে যায়, মানে গরম থাকে আর কি হালকা হালকা। এই ফ্লাক্সটা কিন্তু অরিত্রীর ফ্লাক্স, ঠিক আছে? অরিত্রী যখন মানে 3 বছর 3.5 4 বছর বয়স, তখন আমার কাকি শাশুড়ি মা একবার পয়লা বৈশাখে মানে অরিত্রীকে এই ফ্লাক্সটা কিনে দিয়েছিল। আমি বলেছিলাম যে জামা তো আছেই অনেক, জামা দিতে হবে না, এই ফ্লাক্স দিতে। তারপরে ফ্লাক্সটা কিনে দিয়েছিল, তো এই ফ্লাক্সটাই কিন্তু এখন কাজে লাগছে। এদিকে বাইরে চলে এসছে ভালোভাবে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি এই দেখো বিছানাটার অবস্থা দেখো, সব শুকনো জামা কাপড়গুলো এখানে পালা মারা আছে। তো চলো একে একে আমি সবগুলো ভাঁজ করে নিই।
তো এই দেখো অরিত্রী আর অরিত্রীর পাপা একদম সন্ধ্যা সন্ধ্যা ভাব তখন এই যে আসলো। অরিত্রীর পাপার আসার কথা ছিল কালকে, তো আজকে আসলো। আসতে না আসতেই ওর হাতে ধরিয়ে দিয়েছি দুধের কৌটা আর বোতল, বললাম যে দুধটাকে গুলে দিতে। তো আমার বোন আবার ভিডিও করছে, তার জন্য একটুখানি হাসছে। আর এই দেখো দুধটা গুলে দিল। তো চলো ওকে এখন খাওয়াবো। অরিত্রীর পাপার কালকে আসার কথা ছিল, কারণ আমাদের যে ছাগল দুটো ছিল সেই ছাগল দুটো এখানে আনার কথা ছিল, কারণ আমি তো বাড়ি নেই, মানে অরিত্রীর পাপাও কাজে চলে যায়। তো মানে খুব নাকি ডাকাডাকি করে, খুবই চেঁচায়, খেতে সবাই দেয় হয়তো, তবুও ধরো আমাকে চিনতো সবসময় ছাগল দুটো। তো এখন হয়তো আমি নেই, প্রচুর পরিমাণে ডাকাডাকি আরও বেশি করে। তো তার জন্য কালকে আসার কথা ছিল ছাগল দুটো নিয়ে। তো বললো কি আজকে আসবো, আমাকে কথা দিয়েছিল ছাগল নিয়ে আজকে আসবো, কিন্তু ছাগল দুটো আনলো না, মানে কথা দিয়ে কথা রাখলো না। ওরও মানে ভালো লাগে না, ও ভাবে যে না থাক, এতদিন পুষলাম আর তো মাত্র কটা দিন থাক, তাই ভাবলো। তো এদিকে দেখো আমাদের ফ্যানের ব্যাটারিটা একদম নষ্ট হয়ে গেছিলো, ঘরের ফ্যানটা একদমই চলতো না, ওটা হচ্ছে ও লাগিয়ে দিল। আর এই যে বাবুকে কোলে নিয়েছে। আর জানো তো ছাগল দুটো বিক্রি করার কথা শুনলে আমার না খুব খারাপ লাগে, মনে হয় যে কষ্টের সময়টা ছাগল দুটোকে টানলাম আর এখন বিক্রি করে দেবো, মানে খুব খারাপ লাগে আমার। আর আমাদের বাবু কার মতন দেখতে হয়েছে কমেন্ট করে জানাবে, আমার মতন না আমার অরিত্রীর পাপার মতন না অরিত্রীর মতন। আমাদের এখান থেকে সবাই বলে যে আমার শ্বশুরের মতন নাকি দেখতে হয়েছে, তোমরা কমেন্ট করে জানাও কার মতন হয়েছে, ঠিক আছে। আর এই যে অরিত্রীর পাপা রাইস নিয়ে এসেছিলো, আমার বোন অরিত্রী সবাই খাবে জন্য, আমি একটুখানি খেয়েছিলাম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই বলছো অনেক বড় বড় ভিডিও দিতে, তোমরা আমার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো, এই সময় এত বড় বড় ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না।